সঠিক কথা এবং সঠিক তথ্যটা উনি তুলে ধরেছে কারণ কি দেখুন আজকে যদি যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে যদি কোনো রকম একটা ইনসিডেন্ট হোক কোনো কিছু হলে কিন্তু ডাইরেক্ট কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং যদি অপোজিশন থাকে কোনো অন্য পার্টির কোনো নেতা হোক তাদের পদত্যাগের কথা বলে তাহলে আজকে বিজেপি নেতারা যেভাবে বিভ্রান্ত ছড়িয়েছে বাবু যেটা করেছে উনি টোটাল সঠিক কাজ করেছে এবং পদত্যাগ মানে নরসাদবাবু নয় প্রত্যেক ভারতবাসীর মনেই কিন্তু একটা জিনিস প্রশ্ন উঠেছে বিরোধীদের কাছেও একটা প্রশ্ন এসে এসেছে যে এই যে দিল্লিতে যে ঘটনা হয়েছে এটা পদত্যাগের ঘটনা কারণ একের পর এক ইনসিডেন্ট কিন্তু বিজেপি শাসিত জায়গা বিজেপির জায়গাতেই হচ্ছে এবং বিবে বিজেপি সরকারের জায়গাতেই হচ্ছে তারা যদি পদত্যাগ মানে করতে বলে অপোজিশানকে তাহলে ওদের তো পদত্যাগ হবে বাস্তব সত্যটা কিন্তু উনি তুলে তুলে ধরেছে এবং নসাদ সেদিকে যেটা করেছে সেকুলার ফ্রন্ট থেকে যেটা মিছিল করেছে আমি মানে ধন্যবাদ জানাচ্ছি এবং সঠিক তথ্য তথ্যটা তুলে ধরেছে সে তার জন্য আমি একদম সঠিক বলছে তার সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলা তো ভারতবর্ষের মানুষ প্রত্যেকেই চাইছে যে আজকে যদি সরকার ভারতবর্ষের সরকার ফেলিও অর্থে তার পদত্যাগ হোম মিনিস্টার যে তৎকাল হোম মিনিস্টার আছে সেই পদত্যাগ করবে প্রধানমন্ত্রী সাহেব পদত্যাগ করবে সেইটা বাদ দিয়ে আজকে প্রধানমন্ত্রী সাহেব নাকি বাইরে কোনো একটা মিটিং আছে মানে দেশের বাইরে কোনো একটা সভা আছে কোনো মিটিং আছে কোনো কিছু আছে সেই ব্যাপারে বেরিয়ে চলে গেছে সেই মূল্য গেল দেশ থাকলো না থাকলো ও নিজের মানে শক্তিবিদ্যা এবং নিজের প্রচারের জন্য উনি ব্যস্ত ওয়ার্ল্ডে আর কিছুই না আমরা দেখেছি যে পশ্চিমবাংলায় পাল থেকে চুল খসলেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়কে পদত্যাগ করতে বলে সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারী সহ বঙ্গ বিজিবি আজকে যখন দিল্লিতে এত বড় একটা ঘটনা ঘটে গেল দশজন মানুষের প্রাণ গেল বঙ্গ বিজিবি সে নিয়ে কোনো শোক প্রস্তাব নেই এবং কোনো রকম কোনো বার্তা নেই কি বলবেন এটা আপনি বাস্তব সত্য বলেন যদি পশ্চিমবাংলাতে কোনো কিছু হয়ে যায় তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পদত্যাগ এই ধরনের কথা বলে কিন্তু আজকে বিজেপির যারা নেতা আছে মতলব আজকে যারা সুকান্ত মজুমদার থেকে আরম্ভ করে শ্রমিক ভট্টাচার্য এবং দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারী মহাশয় যে তৃণমূলেরা গিয়েছেন তাদের মুখে আজকে চুপচাপ কোনো রকম কথা নেই কোনো কিছু নেই সত্যতা কারণ সাধারণ মানুষ কিন্তু সত্যটা জেনে গিয়েছে পুরো প্ল্যানিংভাবে সব কিছু করা হচ্ছে সব কিছু প্ল্যানিং দেখুন পুলবামা অ্যাটাক প্ল্যানিং বালাকাট বালাকট অ্যাটাক প্ল্যানিং বলতে পারেন প্ল্যানিং কেন বলবো না কারণ যদি কোনো ইনকোয়ারি সামনে না আসে তা বাস্তব মানুষের মধ্যে একটা ভয় থাকবে সেটাই কিন্তু হয়েছে এবং আজকে দেখুন প্রতিটা ক্ষেত্রে কিন্তু বিজেপি শাসিত টাইমেই কিন্তু হয়েছে এটার জন্য কিন্তু সত্য বিজেপির যে অপারেশন সেন্দুকে নিয়ে যে প্রচার এবং যেভাবে দেশভক্তির কথা বলে সেটা কিছু থাকবে না ওরা নিজেরা নিজের মুখে চুন চুনকালি পড়ে গিয়েছে বাংলার বিজেপি নেতাদের কাছে সেই জন্য ওরা চুপ করে বসে বসাচ্ছে একজন প্রাক্তন সেনা আর আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন সময়ে সন্ত্রাসবাদী হামলা হচ্ছে না দেখুন আমি একজন প্রাক্তন কমান্ডার হিসেবে যেটুকু বুঝতে পারছি ইলেকশন আমার একটা প্রশ্ন আছে ভারতবর্ষের জনতা দলের ভারতবর্ষের সরকারের কাছে প্রশ্ন হচ্ছে যে ইলেকশান এলে ইলেকশানে কয়েকদিন আগে সবসময় প্রথমে কেন হামলা হয় বড়ো প্রশ্ন পুলবামা অ্যাটাক দু হাজার উনিশে লোকসভা ইলেকশনের আগে হল দিল্লি অ্যাটাক যেটা হলো এটা ইলেকশনের আগে হলো বালাকট হামলা ইলেকশনের আগে প্রতিটা ক্ষেত্রে একের পর এক জুমলাবাজি বাজি কথাবার্তা যে প্যালগাম অ্যাটাক থেকে আরম্ভ করে পুলবামা অ্যাটাক থেকে আরম্ভ করে এই দিল্লির যে ইনসিডেন্ট হলো ভারতবর্ষের মধ্যে রাজধানীর মতো জায়গায় যদি এই ধরনের ইনসিডেন্ট হতে পারে উগ্রবাদী হামলা যদি হতে পারে তাহলে আমাদের দেশ কোথায় সুরক্ষিত আজকে বিজেপি এবং আর এস এস এর চক্রান্ত করে সরকার মোদি অমিত শাহ পুরোপুরি ফেল আজকেও ওখানে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে যেখানে হাই সিকিউরিটি জোন সেই জায়গাতে কিভাবে এলো কোথা থেকে হলো কি করছিল ইন্টেলিজেন্স ভারতবর্ষের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কি করছিল। তার সঙ্গে সঙ্গে প্রশ্ন একটাই প্রশ্ন ভারতবর্ষ হোম মিনিস্ট্রি অফিস ওখানে তো হোম মিনিস্ট্রি ডিপার্টমেন্ট কী করছিলো বিরাট বড় একটা ভারতবর্ষের কাছে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন রেখে গেলাম কারণ আমি যেটুকু জানি আমাদের ইন্টেলিজেন্স খুব স্ট্রং আমি যেটুকু জানি সেনা খুব স্ট্রং পুলিশ খুব স্ট্রং দিল্লি পুলিশ খুব স্ট্রং এবং ইন্ডিয়া গেট একটা হাই সিকিউরিটি জোন সেই ক্ষেত্রে এখানে কী আছে মানে অ্যাকচুয়ালি সিস্টেমের মধ্যে কারবার না তাদেরকে আদেশ দেওয়া হয়নি তাদেরকে সেইভাবে পাওয়ার দেওয়া হয় না সেটাই একটা বিরাট বড় প্রশ্ন তার কারণ আজকে যখন দিল্লির মতো ইন্ডিয়া গেটের মতো একটা জায়গাতে যদি এই ধরনের ইনসিডেন্ট হতে পারে তাহলে আমাদের দেশ কোথাও সুরক্ষিত নেই রাজধানীর সুরক্ষ সুরক্ষিত যদি না হয় তাহলে মানে কোনো দে কোনো জায়গায় সুরক্ষিত নেই তাহলে প্রত্যেক নাগরিকের একটাই প্রশ্ন যে প্রতিটা স্টেটের একটাই প্রশ্ন যে আজকে যদি দিল্লিতে হতে পারে তো আমাদের এখানে হতে পারে অতএব মানুষ একটা আতঙ্কের মধ্যে সৃষ্টি হয়ে যায় যে আতঙ্কবাদী হামলার মধ্যে হামলার সঙ্গে সঙ্গে আতঙ্কের একটা সৃষ্টি হয়ে গেছে পুরো বাংলা তথা পুরো ভারতবর্ষের মানুষের মধ্যে প্রশ্ন এবং যারা মারা গিয়েছে সত্যটা সামনে আসুক এবং যারা ওই ইনসিডেন্টে ছিল তাদেরকে মানে আইনের আওতায় নিয়ে এসে যেটা প্রত্যেক সাজা এবং ফাঁসি সাজা হোক আমি দেখলাম কিছুদিন আগে যে প্যালগাঁও অ্যাটাক হলো সেই অ্যাটাকের মধ্যে অপারেশন তার বল্লাতে আমাদের ভারতবর্ষের সরকার অপারেশন সিন্ধুর নামে একটা গঠিত করে অপারেশন সিন্ধুর মহিম চালালো এবং বিজেপির প্রতিটা বাংলার নেতাদের মুখে অপারেশন সিন্ধুর অপারেশন সিন্ধুর একটা বিরাট বড় একটা প্রচারের আওতায় নিয়ে এলো তার সঙ্গে সঙ্গে দেখুন আজকে যখন এই দিল্লিতে যে এত বড় একটা ইনসিডেন্ট হলো ওখানে বিজেপির সরকার আছে রাজ্যের দিল্লিতে সরকার বিজেপি ইন্ডিয়া গভর্নমেন্ট বিজেপি বিজেপির অর্থাৎ বাংলার যারা বিজেপির বড় বড় নেতা শুভেন্দু অধিকারী সুকান্ত ঘোষ দিল্লীপোষ বাবু প্রত্যেকেই কিন্তু একটা কোনো মুখে কিন্তু কথা নেই আজ ওরা দেশভক্তির কথা বলে বড় বড় কথা বলে এটার আমি তীব্র তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি কারণ আজকে অপারেশন সুন্দর টাইমে যদি ভোট মানে প্রচার করে একটা বিরাট বাবা করা হয় তাহলে আজকে কেন এই জিনিসটা সত্যটা সামনে আসবো না কোনো কোনো প্রেস রাইট না কোনো কথা না কিছু বলা বিজেপি নেতারা আজকে মুখে তুলুক দিয়ে মানে বসে আছে এবং এরও এরকমও বলছে যে এখানে নাকি প্রচুর পরিমাণে বাংলাতে মুসলিম আছে এইখানে হয়তো আবার একটা এই ইনসিডেন্ট হতে পারে কারণ হিন্দু মুসলিমের বিভেদ ইন্ডিয়াতে এবং পুরো বাংলাতে মানে বিষ সরানোর যে চেষ্টা সেটা প্রমাণ হচ্ছে এবং যেখানে দেখলেন কয়েকজন অ্যারেস্ট হয়েছে শুনলাম সেটা হয়তো ইনকোয়ারি প্রসেসে চলছে ভারতবর্ষের মানে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে মানে পুলিশ ডিপার্টমেন্টে মানে ইনকোয়ারির মধ্যে চলছে তাদেরকে ধরে এবং সেক্ষেত্রে বলা হচ্ছে এখানে প্রত্যেকের মুসলিম নাকি বিজেপি নেতারা বলছে প্রত্যেক মুসলিম নিয়ে নাকি ওরা টেরিস্ট এর আমি তীব্র সবাই আমরা মানুষ আমাদের যখন ফোর্সের মধ্যে যখন থাকি দেখেছি হিন্দু মুসলিম একসঙ্গে খাওয়া একসঙ্গে ডিউটি করা সব কিছু কেন কেন এই দেশে মুসলিমদেরকে ছোট করা যাবে এটাও একটা বিরাট বড়ো প্রশ্ন কোনো কিছু হামলা হলেই মুসলিম না তাই কেন কারণ এটা কি চক্রান্ত এবং মানুষের যে হিন্দু মুসলিমের বিভেদ করা হচ্ছে এবং বিষ ছড়ানো হচ্ছে আমাদের এই ভারতবর্ষের দেশে আমাদের দেশটার মধ্যে মানে বিশ্রণ সরান হচ্ছে এবং বাংলাতে আমি কয়েকটা মিডিয়াতে দেখলাম কয়েকজন বিজেপি নেতা বলছে নাকি বাংলাদেশে প্রচুর পরিমাণে রোহিঙ্গা আছে বাংলাতে প্রচুর পরিমাণে মুসলিম মানে এবং বাংলার থেকে ছোটো করছে এবং ইন্ডিয়ার ভারতবর্ষে পুরো মুসলিম সম্প্রদায়কে নিচু করে দেখানো হচ্ছে এবং বিষ সড়ানো হচ্ছে বিজেপির নেতারা যে বিষ আছে এরও আমি তীব্র প্রতিবাদ করছি টের অ্যাটাক মানে মুসলিম যা কিছু হবে মুসলিমদেরকে দায়ী করা হচ্ছে কেন এটা কি পুরোপুরি হিন্দু মুসলিমে বিষ ছড়িয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে এর আমি তীব্র প্রতিবাদ করছি দেখুন আজকে আমার একটা প্রশ্ন বিহারে ইলেকশনের দুদিন আগে কেন ইনসিডেন্ট হলো এটা বিরাট বড়ো প্রশ্ন এবং এই যে প্রতিটা ক্ষেত্রে দেখুন ভারতবর্ষের মধ্যে একটা জিনিস দেখছি প্রতিটা ক্ষেত্রে রাজনীতির চক্রান্তর সঙ্গে যুক্ত হচ্ছে সেনাতে রাজনীতি ইন্টেলিজেন্সের রাজনীতি মতো ইডিসিবিআইয়ের রাজনীতি সেন্টার ফোর্সের রাজনীতি সব জায়গায় রাজনীতি করছে আমি এটুকু জানি যে দেশের মানে সেনাদের ওপরে কথা বলবে এবং সেনাদের নিয়ে কথা বলবে রাজনীতি করবে সেই দেশের সরকার অর্থে দিল্লির যে ইনসিডেন্ট হয়েছে এটা সত্যটা সামনে আসুক এবং সাজাবাদ সেটাই আমি বলছি এবং দিল্লির যে রাজধানীর মতো জায়গাতে যে ধরনের মানে যে ধরনের ঘটনা হয়েছে তী নিন্দা প্রতিবাদে কোনো ভাষা নেই এবং যারা মারা গিয়েছে তাদেরকে আমি সমবেদনা জানাচ্ছি যারা ইঞ্জুরি হয়েছে তারা তারা সুস্থ হয়ে ঘরে ফিরে আসুক সেটাই আমি চাই বারবার জঙ্গি হামলা খাট গড়ে তোলা হচ্ছে সেনাবাহিনীর অফিসার লোকরা রাজনীতির শিকার হচ্ছে নাকি বাংলাবাদ ভারতবর্ষের সাধারণ মানুষ এবং সেনাবাহিনীরা দেখুন অ্যাকচুয়ালি বলে সেনাবাহিনীর পুরোপুরি রাজনীতির শিকার হচ্ছে বলতে গেলে দেখুন অপারেশন সিন্দুরটাকে নিয়ে নোংরা রাজনীতি ঘিন্না রাজনীতি বলতে পারে কারণ অপারেশন সিন্দুরটাকে নিয়ে বিজেপি যেভাবে রাজনীতির প্রচারের আলোয় নিয়ে এলো এবং রাজনীতি শুরু করে দিল তা সেখান থেকে বোঝা যাচ্ছে যে কোনো টেরোরিজম অ্যাট্যাক যে কোনো একটা ঘটনাকে নিয়ে চায় হিন্দু মুসলিম হোক চায় যে কোনো ঘটনাকে নিয়ে প্রতিটা রাজনীতির শিকার হচ্ছে তার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীর অফিসার থেকে আরম্ভ করে পুরা সিস্টেমটাকে কিন্তু রাজনীতি কাঠ করে করেছে আজকে ভারতবর্ষের বিজেপি সরকার এই হিটলারি সরকার বারবার যে জঙ্গি হামলা হচ্ছে এটা সম্পূর্ণ রাজনৈতিক ষড়যন্ত্রের সামনে বছর ঘুরলে আমাদের রাজ্যের বিধানসভা কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা বা সাধারণ মানুষটা বিরাট বড় আতঙ্কের মধ্যে বটে কারণ ইলেকশনে ইলেকশন এলেই কিন্তু এই ধরনের অ্যাটাকগুলো হয় সেটা সাধারণ মানুষও কিন্তু আতঙ্কিত যে প্রতিটা ক্ষেত্রে যখনই ইলেকশন আসে তখন কেন এই যে ইনসিডেন্ট টেরোরিজম অ্যাটাক এবং আতঙ্কবাদী হামলা এগুলো কেন হচ্ছে এবং বাংলাতে যে রাজনীতি মানে বাংলাতে যে ইলেকশন আছে ছাব্বিশের তার আগেও কি হতে পারে সন্দেহ প্রকাশ করছে প্রতিটা সাধারণ মানুষ কারণ এর সঙ্গে সঙ্গে কিন্তু একটা জিনিস বুঝতে পারছে যে ভারতবর্ষের মধ্যে যে সেনারা যে রাজনীতির শিকার হচ্ছে এটা কিন্তু সকলেই কিন্তু সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারছে অতএব এই যে ঘটনা হচ্ছে এটা আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দে জানা যে তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের যে বিজেপি পার্টি এবং হিল্লার পার্টি যে ধরনের রাজনীতি করছে প্রতিটা ক্ষেত্রে এর আমি তীব্র ধিক্ষার জানাচ্ছি আজকে দেখলাম যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নসাদ সিদ্দিকি তিনি এই দিল্লি ঘটনা নিয়ে যা টিপু সুলতান মসজিদ থেকে নিয়ে গান্ধী মূর্তির পদঘোষ একটা ধিৎকার মিছিল করলেন তিনি অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর পদ দাবি করলেন কি বলবেন একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে কারণ দরকার ছিল কারণ দিল্লি সরকার মানে ভারতবর্ষের সরকার বিজেপি অতএব যদি আজকে বাংলা তথা যেখানে অবিজেপি সরকার আছে সেখানে যদি আমাদের দিল্লি এবং যেখানে যেখানে অবিজেপি সরকার আছে সেখানে